শুভ সকাল বন্ধুরা, আজকেও বেরিয়ে পড়েছি বাড়ির বাইরে। তো এখন হচ্ছে ছেলে যাবে পড়তে, আর তোমাদের দাদাভাই যাবে ছেলেকে পড়তে দিতে, আর তার সাথে আজকে বাজার করে আনবে শনিবার। আর আমার শরীরটা খুব খারাপ, দেখতেই পাচ্ছ, ঠান্ডা লেগে আমার অবস্থা একদম শেষ। তো সেই কারণে একদম ঢাকা চাপা দিয়ে আর কি বেরিয়েছি। আর এদিকে হচ্ছে এখন সূর্যি মামা উঠেনি, উঠবে, তারপর আবার রোদে গিয়ে বসে থাকতে হবে আমাকে। মানে স্কিনের ডাক্তার বলেছে যে রোদে যাওয়া যাবে না, আর এদিকে তোমাদের দাদাভাই বলছে আর কি যে রোদে গিয়ে বসে থাকো গা। তো এই দেখো তোমাদের দাদাভাই বেরিয়ে পড়লো। আর আমার ভিডিওতে নতুন কি দেখলে তোমরা ওটাই কমেন্ট করবে। এসেছিলাম রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছি, ভাত কিন্তু ফোটা শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো আজকেও তাই ভিডিও করতেই ভুলে গেছি। এখানে হচ্ছে মুগের ডাল, হচ্ছে টমেটো দিয়ে একদম সিদ্ধ করে নিয়েছি লবণ হলুদ দিয়ে। তো আজকে হচ্ছে টমেটো দিয়ে একটু টক টক ডাল রান্না করব। তো এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি সরিষার তেল। তো তেলটা গরম হোক। আর এইদিকে আমার বরমশাই সেই যে গেছে কোন সকালে, আর এখন বাড়ি আসছে। টাইম ভালোই হয়েছে, চলো দেখি কি নিয়ে এসছে। ওদিকে তোমাদের দাদাভাই বাজারটা ঢালুক, তারপরে তোমাদের দেখাচ্ছি। আর এখানে দেখো আমি ডাল ফোড়ন দেবো, সেই কারণে শুকনো লঙ্কা আর কালো সরিষা ফোড়ন দিয়েছি, যেহেতু আজকে টক ডাল। এই দেখো বন্ধুরা, ডালটা আমার একদম হয়ে গেছে। তো এবারে হচ্ছে নামাবো। আর কি কি বাজার এনেছে চলো তোমাদেরকে দেখাই, আর কি রান্না করব দেখি। এই দেখো বন্ধুরা কত কিছু বাজার নিয়ে এসেছে। তো ওখানে আছে হচ্ছে মূলো, তারপরে হচ্ছে বেগুন, বেগুনগুলো দেখতে অতটাও সুন্দর না, আর পেঁয়াজের কলি অনেকটাই নিয়ে এসছে। তার সাথে আছে ছোলার শাক, পালং শীষ, আর হচ্ছে পালং শাক। আর এই দেখো ধনে পাতা, যখন থাকে না তখন খেতে মনে হয়, আবার নিয়ে এসছে, আবার হয়তো পচিয়ে ফেলে দিতে হয়। তো এখানে আছে পেঁপে, পেঁপেটা মাদের লাগে। আর এই দেখো ছিম নিয়ে এসছে, ছিমগুলো দেখেছো কত বড় বড় সাইজ। আর তার সাথে আছে হচ্ছে কি এটা মটরশুঁটি, কচুরি হবে একদিন, আর কাঁচা লঙ্কা, আর হচ্ছে আলু। তো এই হচ্ছে আমাদের বাজার। তাই আর লোভ সামলাতে পারলাম না, তো কটা ছিম নিয়ে নিয়েছি, তো ভাজা করবো। আর এই দেখো এখানে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, ছিম ভাজা হবে। আর এই দেখো তার সাথে হচ্ছে আলুর দম করবো, আলু কেটে নিয়েছি। তো ছিমটা একটু সিদ্ধ হোক। এই দেখো ছিমটা কিন্তু আমি সিদ্ধ করে তুলে নিয়েছি। আর এখানে হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তো আলুর দমের জন্য আলুটা ভাজবো, ছিমটা কিন্তু একটু পরে ভেজে নেব। ছিম ভাজলে দেখি তেল কালো হয়েছে, তো সেই কারণে আগে হচ্ছে আলুটা ভেজে নেব, তারপরে হচ্ছে ছিম ভেজে ওইখানে আবার ফোড়ন দিয়ে দেবো।
নতুন আলু ভাজা খুব সমস্যা, দেখো আজকে কীরকমভাবে চ্যাটপেটিয়ে মানে কড়াইয়ে লেগে গেছে। তো চলো আর আলুটা তুলে নিই, আর বেশি ভাজবো না। তো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, আবার দিয়ে দিলাম মশলা। এই দেখো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে ভালো করে। এবার হচ্ছে আলু দিয়ে কষিয়ে নিচ্ছি। আলুটা যখন কাটলাম তখন মনে হলো কতটা মানে বেশি হয়ে যাবে, আর এখন মনে হচ্ছে যেন ভাগেই পুষবে না, এখনকার কাঁচা আলু না। তো চলো আলুর দমটা করে নিই, তারপরে ছিমটা ভাজা করব। তো আলুর দম একদম কমপ্লিট হয়ে গেছে। তো এবার হচ্ছে নামাবো। তো তার আগে একটু গরম মশলা দিয়ে দিই, যেহেতু নিরামিষ গরম মশলা না দিলে ভালো লাগবে না। তো এই দেখো বন্ধুরা, তেল দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে করব ছিমটা ভাজা। দেখো বন্ধুরা, ছিমগুলো কীরকম ফুলেছে, মনে হচ্ছে বেগুনি ভাজা হচ্ছে, তাই না? ছিম ভাজা আমার কমপ্লিট। আর এই দেখো এখানে একটু আলু কেটে নিয়েছি, তো এই আলুটাও হচ্ছে ভাজা করব। আর নিরামিষ দিনে মনে হয় কী দিয়ে ভাত খাবো, কী দিয়ে ভাত খাবো, তো একটু আলু ভাজা হলে ডালের সাথে বেশ ভালোই লাগবে। তো চলো একবারে রান্না টান্না করে নিই, তারপরে আর কি তোমাদের সাথে দেখাচ্ছি। আর এই দেখো এখানে কত বাসন, তো এখন হচ্ছে বাসনগুলো মেজে নেব। রান্না বান্না কমপ্লিট, আমি হচ্ছে নিয়ে হাজির। তো এই দেখো, তো এগুলো তো আমি রান্না করেছি। আর এই যে ল্যাপড়াটা, এটা হচ্ছে মা রান্না করেছে, তোমাদের দাদাভাইকে দিয়েছে, আমাকেও দিয়েছে, আমি অবশ্য খাই না, তো সেই কারণে নিয়ে নিয়ে। এই দেখো একটা সবজি, আলু ভাজা, শিম ভাজা, ভাত আর টমেটো দিয়ে হচ্ছে ডাল আর হচ্ছে আলুর দম। তো এই হচ্ছে আজকে আমাদের নিরামিষ লাঞ্চ মেনু। শুভ বিকেল বন্ধুরা, আজকে তো শনিবার, ছেলে গেছে ড্রয়িংয়ে, আর এখন বাজে হচ্ছে 4টে। তো ছেলে 3টের সময় গেছে ড্রয়িংয়ে, আর আমি ঘরেই ছিলাম। তো ভাবলাম একটু উপরে আসি, তো উপরে তো সারাদিনই ছিলাম। তো আজকে কোথায় বসে আছি দেখে বুঝতে পারছো, বসে আছি হচ্ছে মানে একদম উপর ছাদে। আর এই ছাদে সচরাচরভাবে আমি তেমন আসি না, মঙ্গলবার একদিন করে আসি ভিডিও করার জন্য। আর এসে তো আমি অবাক, এখানে এসে দেখছি যে জবা ফুল ফুটেছে দুটো, কালার দুটো কিন্তু খুবই সুন্দর হয়েছে জবা ফুলের। তো কালার দুটো তো খুবই সুন্দর, কিন্তু আমি যেহেতু আসি না সেই কারণে দেখতেও পাই না। তো তোমাদের দাদাভাই এসেছিল, ও তো জল দিতে আসে প্রত্যেক দিন, তো ও আমাকে বলেও নি যে উপর ছাদে যেও ফুল ফুটেছে দেখবা। তো যাই হোক, তো ফুলগুলো আমি তো দেখছি, আমার তো ভালোই লাগছে, আর তোমাদেরকেও একটু দেখাবো।
আর মনে হয় যেন কি বলতো, যখন আমরা কিনে নিয়ে আসি গাছগুলো একটু অন্য মানে ফুল ফুটে থাকে তখন একরকমের লাগে, আর বাড়িতে এসে মনে হয় ফুল ফুটলে আবার মনে হয় যেন ফুলের কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, চলো তোমাদেরকে দেখাই আমাদের এই জবাগুলো। জবা ফুলগুলো দেখানোর আগে তোমাদের সাথে মানে কালাঞ্চ ফুলটা শুধু দেখালাম। এই দেখো হলুদ রঙের কালাঞ্চ ফুল, তো এটা ফোটা শুরু হয়ে গেছে। আর তার সাথে এই যে লাল, আর এখনও অনেক কালার ফুটবে কালাঞ্চ ফুলের, এখনও কিন্তু অনেকগুলো কালার রয়েছে। আর এই জবা গাছের তো কুড়ি আছে, এখনও ফুল ফুটেনি। আর এই দেখো এই জবা ফুলের কালারটা দেখো কত সুন্দর, আর মানে কত বড়। ওই একটা ফুটে রয়েছে, আর এই দেখো এখানে আরও একটা ফুটে রয়েছে। আর এই ছাদে আমি তো সচরাচরভাবে আসি না, মানে যেদিন ভিডিও বানাই সেদিনই আসি। আজকে কি মনে হলো একটু আসলাম। আর এই দেখো এই গাছেও কিন্তু একটা ফুল ফুটেছিল, তো ফুলটা শুকিয়ে গেছে, মনে হয় দুদিন আগে ফুটেছিল। তো আমি তো আসি না, সেই কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো এখন নিচে যাব। নিচে না গিয়ে ভাবলাম ওপরে যেখানে উঠেছি আর একটু এই অ্যাডেনিয়াম গাছগুলো তোমাদেরকে দেখাই। এখন এদের অবস্থা দেখো খুবই খারাপ লাগছে দেখে, কোনো গাছে একটাও ফুল নেই, সব গাছগুলো মানে ফুল কি পাতা পর্যন্ত নেই। তো এই দেখো, আর গাছগুলো যেহেতু এখন ঝড় বৃষ্টির টাইম না, সেই কারণে কিন্তু উপরে তুলে রেখেছে। এই দেখো চারি সাইড এইভাবে আর কি গাছগুলো রাখা রয়েছে। তো এই গাছগুলো এখন দেখে খুবই খারাপ লাগছে, কারণ না আছে ফুল না আছে পাতা। তো তার মধ্যে থেকে আবার এই গাছটায় আবার দেখছি একটা ফুল ফুটে রয়েছে, বেশ কিন্তু ভালোও লাগছে। আর এই গাছগুলো এখন হচ্ছে তুলতে হবে, তারপর আবার নতুন করে বসাতে হবে, তারপর আবার মানে সুন্দর ফুল হবে। আর এই গাছের গোড়াটা দেখো কত সুন্দর, তাই না? শুভরাত্রি বন্ধুরা। এই দেখো আজকে রাতে আমাদের ডিনারে কি আছে, পরোটা, আর এটা হচ্ছে খেজুরের গুড় দিয়ে সামাই আর সুজি পায়েস, আর এখানে হচ্ছে আলুর দম। তো এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার। তো চলো ডিনারটা করে নিই। আর আমার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ করছে, অ্যালার্জি হয়েছে, কথা বলতে পারছি না। আজকে আর আসলাম না, ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।